ওং নমঃ শ্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পূর্ণ মহাপুরুষ দেবাদিদেব মহাদেব আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। তিনি বলছেন, আগামী বছর কাশীধামে দূর্গাপূজা করব। সংকল্প করেছিলেন সংঘনেতা আচার্যদেব। তার এই উক্তিটি এত সহজে তিনি প্রকাশ করেছিলেন যে এর কোনো গভীর তাৎপর্য তখন কেউ উপলব্ধি করতে পারেনি। নানা অনুষ্ঠান ও কর্মসূত্র তা ধীরে ধীরে সংঘ সন্তানদের নিকট উদ্ঘাটিত হয়েছিল। একটু ছোট ইতিহাস। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দের আগস্ট মাসের শেষ দিকে দিবারাত্র অনিয়মিত পরিশ্রমের ফলে আচার্যদেবের শরীর অসুস্থ শয্যাগত হয়ে পড়ে। চিকিৎসকের চিকিৎসায় সহসা কোনো ফল দেখা গেল না। ব্যাধি ক্রমশ গুরুতর হয়ে দাঁড়ালো। চিকিৎসকগণ খুব ভরসা দিতে পারলেন না। সঙ্গ সন্তানদের নিকট সঙ্গনেতার ইঙ্গিতে বললেন যে তার শরীর ধারণের সংকল্প শিথিল হয়ে এসেছে। তার যদি শরীর ধারণের সংকল্প না জাগে তবে শুধু ডাক্তারেরা কি করতে পারে? সঙ্গ সন্তানেরা নিরাশ ও অসহায় হয়ে পড়লেন। ক্রমে দুর্গাপূজাও এগিয়ে এলো। মহাঅষ্টমীর রাত্রে জনৈক এক ভক্ত তার ব্যাধির আরোগ্য কামনা করে মায়ের আশীর্বাদ অর্ঘ্য এনে আচার্যদেবের মাথায় রাখলেন। তৎক্ষণাৎ আচার্যদেবের অন্তরে দেহ ধারণের ইচ্ছা পুনর্জাগ্রত হয় এবং তিনি ঐশী প্রেরণায় আগামী বছর কাশীধামে দুর্গাপূজা করব এই সংক্ষিপ্ত সহজ কথাটুকু বললেন এবং তার মধ্যেই তার রোগ মুক্তির ইঙ্গিতও পাওয়া গেল। যে সমস্ত অবতার বা অবতার কল্পপুরুষ জগৎ কল্যাণের সংকল্পে দেহধারণপূর্বক জগতে অবতীর্ণ হন, সংকল্পিত কার্য সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তারা দেহ ধারণ করেন। মাঝে মাঝে নানা কারণবশত তাহাদেরও দেহ ধারণের সংকল্প শিথিল হয়ে পড়ে। সেই সময় পুনরায় অন্তর থেকে নতুন ঐশী সংকল্পে প্রেরণা এলে তাদের আবার দেহ ধারণের সংকল্প পুনর্জাগ্রত হয়। সঙ্গনেতার ক্ষেত্রেও সেই কথাই প্রযোজ্য। মারাত্মক ব্যাধিতে আক্রান্ত হয়ে সাময়িকভাবে তার দেহ ধারণের সংকল্প শিথিল হয়েছিল এবং জগৎ কল্যাণে নতুন সংকল্প অন্তরে জাগ্রত হওয়া মাত্রই তিনি ব্যাধিমুক্ত হলেন। কি সেই সংকল্প যাকে অবলম্বন করে তার দেহ ধারণের ইচ্ছা জাগল, যা তার প্রস্তাবিত কাশীধামে দুর্গাপূজা অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রকাশ পাবে?
সংঘনেতা আচার্যদেব চেয়েছিলেন যুগ উপযোগী রূপে বৈদিক আদর্শ ও জীবন ধারণের পুনরাবর্তন। বৈদিক যুগে আর্য হিন্দু জাতি ছিল জীবনবাদী। তাদের নিত্যকার প্রার্থনা ছিল পশ্যমে শরদ শতম জীবেম শরদ শতম ইত্যাদি। অর্থাৎ আমি একশত শরৎকাল দেখতে চাই, একশত শরৎকাল জীবিত থাকতে চাই। তখন তাদের মধ্যে প্রবল প্রেরণা ছিল যে বল ও বীর্যশক্তির সাধনা ও অনুশীলন। তারা ত্রিসন্ধ্যানা প্রার্থনা করতেন, ওং বীর্যং শ্রী বীর্যং মহি দেহি ইত্যাদি। অর্থাৎ হে বীর্যস্বরূপ আমাকে বীর্যদান করো, হে বলস্বরূপ আমাকে বলদান করো, হে তেজস্বরূপ আমাকে তেজদান করো, হে ওজস্বরূপ আমাকে ওজদান করো, হে মন্যস্বরূপ আমাকে পবিত্র দান করো। পরবর্তী বৌদ্ধযুগের অহিংসা, দুঃখ, বৈরাগ্যবাদ বৈদিক যুগে ছিল না। তারা চাইতেন জগতের কল্যাণকর কাজ কর্মসাধন করতে, শত বছর বেঁচে থাকতে। সে যুগের ইতিহাস বা পুরাণাদি শাস্ত্রে বিস্তারিতভাবে বর্ণিত আছে। তদ্দৃষ্টে দেখা যায় যে ঋষি ও ব্রাহ্মণগণ হিন্দু ধর্মের উদার বাণী ও সাধনাকে সমগ্র মানব সমাজে ছড়িয়ে দেবার জন্য দেশ দেশান্তরে বেরিয়ে পড়েছিলেন এবং পৃথিবীর বহু দেশে রাজ্য গঠন ও উপনিবেশও স্থাপন করেছিলেন। অদ্যাপি তার নিদর্শন এশিয়ার বহু দেশে তো বটেই, এমনকি আফ্রিকা, আমেরিকাতেও প্রত্যক্ষ করা যায়। সেই প্রাচীন বৈদিক যুগে ভারতীয় আর্য হিন্দুগণ যেমন ধর্ম সংস্কৃতি প্রচারে ব্রতী ছিলেন, তেমনি সেই কাজে নিশ্চিত সাফল্য লাভের উপায়স্বরূপ তাদের মধ্যে ছিল সংগঠন, ঐক্য এবং আত্মরক্ষা ও আত্মপ্রসারক উপযোগী শক্তি ও উদ্যোগ। তাই শুধু ভারতবর্ষে নয়, পৃথিবীর নানা দেশে মানব সমাজের অনিষ্টকারী অসুর, দৈত্য, দানব ও রাক্ষস প্রভৃতি বর্বর শক্তির বিরুদ্ধে সংগ্রাম করে তারা বিজয়ী হয়েছিলেন। সংঘনেতা আচার্যদেব চেয়েছিলেন বৈদিক যুগের আদর্শের পুনরুদ্ধারপূর্বক এই সহস্র বছরে অধঃপতিত ভারতীয় হিন্দু জাতিকে পুনরুদ্ধারের পথে অগ্রসর করে দিতে। তিনি চেয়েছিলেন মৃতপ্রায় হিন্দু জাতির মধ্যে মহাশক্তির সাধনা, অনুশীলন ও প্রবর্তনপূর্বক তাকে সংগঠিত, শক্তিশালী ও দিগ্বিজয়ী করে তুলতে। স্বামী বিবেকানন্দ তাই পাশ্চাত্য দেশে বেদান্তের উদার বাণী ও সাধনা প্রচার করে এলেও ভারতবর্ষে ফিরে এসে কিন্তু তিনি আর তা করেননি, কারণ দুর্দশাগ্রস্ত ভারতবাসীর অবস্থা লক্ষ্য করে তিনি বলেছিলেন, ভারতীয় জাতি একটা বিরাট কুম্ভকর্ণের মতো ঘুমিয়ে আত্মচেতনা হারিয়ে মৃতবৎ পড়ে আছে। একে বেদান্ত বাণীর পরিবর্তে শক্তির বাণী শুনিয়ে সঞ্জীবিত করে তোলা আগে প্রয়োজন। নিঃস্ব দুর্ভিক্ষ পীড়িত ভারতবাসীর পেটে অন্ন সংস্থার ব্যবস্থা প্রথমে চাই। তাই তিনি মনের ক্ষোভে বলেছিলেন, গীতা পড়া ছেড়ে রেখে তোরা ফুটবল খেল, ডন কসরত কর, গায়ে একটু তাকত হলে বেদান্তের বাণী বুঝতে পারবি। সংঘনেতা আচার্যদেবও তার তপশুদ্ধ দিব্যদৃষ্টিতে দেখলেন জাতি আজ ব্যাধিগ্রস্ত, মুমূর্ষ, মৃতপ্রায় ব্যক্তিকে উচ্চ আদর্শ সাধনার বাণী শুনিয়ে কী লাভ? প্রথমে তার দেহে প্রাণশক্তির সঞ্চার করতে হবে, তারপরে তাকে দৈহিক, মানসিক, নৈতিক সর্ববিধ শক্তির অনুশীলনে দীক্ষা দিতে হবে। তাই তিনি ঘোষণা করলেন, বেদ বেদান্তের আদর্শ ও বাণী কিছুদিন ধামাচাপা দিয়ে রাখ, জাতিকে শক্তি সাধনায় উদ্বুদ্ধ করে তোল। সমাজে সকল স্তরে সকল শ্রেণীর মধ্যে শক্তি সাধনা প্রবর্তন করতে হবে, তাদের মধ্যে সংগঠন ও আত্মরক্ষার শক্তি জাগিয়ে তুলতে হবে। তবেই জাতি আপন বেগে আত্মপ্রসারের পথে অগ্রসর হতে পারবে। ওম তৎসৎ। হরি ওম। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।